আসসালামু আলাইকুম। Bikroy Hut আবারও চলে এসেছে দুই হাজার চব্বিশকে সামনে রেখে আমাদের আউটলেটে লঞ্চ হওয়া সিকোয়েন্সের পার্টি বোরকার আপডেট নিয়ে। আজকে সিকোয়েন্সের সম্পূর্ণ আপডেট দিয়ে দিব, অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের দুইটা লেয়ার এখানে ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট সাইডে, এবং ফ্রন্ট সাইডে প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট এমসি স্টোনের হিট প্রেস মেশিনে বসানো ওয়ার্ক, স্লিভসে সেম কোয়ান্টিটিতে সিকোয়েন্স করা থাকবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিকোয়েন্স এবং পাশাপাশি থাকবে হচ্ছে এমসি স্টোন। এই স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, আর সিকোয়েন্সের ওয়ার্কটা কিন্তু এখানে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। আপনার যতদিন ফেব্রিক্সটা টিকবে ততদিন কিন্তু এই সিকোয়েন্সের ওয়ার্কটা থাকবে। সাইজ হবে পন সাইজ হবে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমার হাতে রয়েছে হচ্ছে এটার পেঁয়াজ কালারটা। প্রত্যেকটা কালারের সাইজ তিনটা করে অ্যাভেলেবেল থাকবে, আর প্রত্যেকটার সাথে এরকম ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন, যেখানে সেম কোয়ান্টিটিতে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের একটি ওড়না হিজাব এবং হচ্ছে এই গ্রাউন্ড সহ সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে আমাদের আউটলেট ভিজিট করে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে। এই সেটের আরও একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে প্রত্যেকটা লেয়ারে সিকোয়েন্স করা থাকবে এবং স্লিপসে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেট আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে fifty two, fifty four, fifty six. Fabrics হচ্ছে original Dubai cherry fabrics. Colour পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। দেখিয়ে দিচ্ছি এটার আরও একটি কালার, এটা হচ্ছে মেরুন কালারটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, চমৎকার একটি আউটলুকে কিন্তু মেরুন কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা লেয়ারে কিন্তু থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিকোয়েন্সের ওয়ার্ক, আর ফেব্রিক্সটা খুবই সফট এবং comfortable, original Dubai cherry fabric. Size হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রত্যেকটা কালারের সাথে হিজাব থাকবে ম্যাচিং করে, যেখানে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। প্রাইস আপডেট হচ্ছে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকা। আপনারা যারা সরাসরি আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে চান তারা চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেকেন্ড ফ্লোরে আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশনে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা, এটা হচ্ছে মিড কালারটা। সেম সেমভাবে হিসাবেও কিন্তু সেম কোয়ান্টিটিতে সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিব এই সেটের আরও একটি কালার আপডেট, এটা আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন আপনারা যারা ব্ল্যাক পছন্দ করেন ব্ল্যাকটাও কিন্তু পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। সেমভাবে এখানে ম্যাচিং করে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা লেয়ারে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স করা থাকবে। দুইটা লেয়ারে কিন্তু আপনারা এইভাবে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন। সেমভাবে হিসাবেও কিন্তু সেম কোয়ান্টিটিতে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। ফেব্রিক্সটা হবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকা। এই ছিল আজকের ভিডিওতে সিকোয়েন্সের ওয়ার্ক করা এই সেটের সবগুলো কালার আপডেট। এটার বেশ কয়েকটা ইউনিক সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে প্রোডাক্টের আপডেট দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।